ঘুম থেকেই উঠে কোনো কাজ নেই, মাথার মধ্যে টেনশন নেই যে আমি কী রান্না করব, কি করব, প্রথমে কোন কাজ দিয়ে শুরু করব আর কত তাড়াতাড়ি কাজগুলোকে শেষ করব, করে সবার জন্য রান্না করব। তো এই সকালটা শুরু হয় আমাদের প্রতিদিনে। যাই হোক, এখন যেহেতু আমি বাবার বাড়িতে আছি, এটা হচ্ছে আমার বাবার বাড়ির প্রথম সকাল। কালকে এসেছি, দেখেছি তোমরা। আর এসে দেখো হচ্ছে মাথাটা প্রচণ্ড করে ব্যথা করছিল, তার জন্য সকালবেলায় মাথার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো কালকে থেকে মাথাটা ব্যথা করছিল, তো তার জন্য আমার তেল দেওয়া হয়নি। কালকে এই বাড়িতে এসে রাত্রে আর আমি তেল দিইনি। কেন বলো তো? কারণ রাত্রে তেল দিলে শরীরে না মানে আরশোলার ভয় থাকে, তো এই জন্য নারিকেল তেল এই জন্য আমি দিইনি রাত্রেবেলা তেল। তো সকালবেলা উঠেই দেখো কোনো ওই যে বললাম কোনো টেনশন নেই, মা হচ্ছে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আমি ওইদিকে দেখো মাথায় তেল তেল দিয়ে প্রায় এটা অনেকক্ষণ পরে সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তারপর দেখো এই পাশে এসেছি আম গাছে, তার মধ্যে এবারে রাস্তার এই পাশে বেড়াটা দেওয়া নেই, তার জন্য আম গাছে কখন যে আম পড়তেছে, আম হচ্ছে পাওয়াই যাচ্ছে না। তার জন্য মা বলছে দেখ তো পেকেছে কি না। আর যেহেতু আম এখন প্রতিটা গাছের আম বার দিয়েছে, যেহেতু জ্যৈষ্ঠী মাস প্রায় শেষের দিকে, আষাঢ় মাস পড়বে, তো তার জন্যেই। আর এদিকে দেখো না সম্ভবত জ্যৈষ্ঠী মাস শেষই হয়তো। তো যাই হোক বন্ধুরা দেখো, যাই হোক চারটা কি পাঁচটার মতো আম পেয়েছি হিমসাগর। তাও আবার দেখো এখানে গাছ থেকে নেমেই হচ্ছে আমি খেতে শুরু করে দিয়েছি একটা গাছ পাকা হিমসাগর আম। তো যাই হোক চার পাঁচটার মতো আম পেয়েছি। আর এখানে দেখো খাওয়ার পরে তিনটা বেঁচে আছে। তো চলো এখন আর খাবো না, বাড়িতে খাবো।
এটা হচ্ছে বাবার বাড়িতেই সম্ভব, তার কারণ এখন বাজে একটা। তো মা বলতেছে স্নান করতে, আমি স্নান করবো ভাবছিলাম বিকালবেলা স্নান করবো, কিন্তু না, এত গরম না, আজকেও প্রচণ্ড গরম, তার জন্য খাওয়া দাওয়ার পরে সকালবেলা খাওয়া দাওয়ার পরে মানে একটা লম্বা টানা ঘুম দিয়ে উঠলাম। তো এখন একটা বাজে প্রায়, তো তার জন্য ভিডিও এডিট করতেও কিন্তু একটু দেরি হয়ে গেল। তো চলো আমি এখন আর দেরি করবো না। রাজদীপ রণদীপ আম মুড়ি খেলো, ভাত খাবে না, আম খেলো। আম খাওয়ার পরে ওই পাশে মানে আমাদের বাড়ির ওই পাশটাতে যে গাছ মানে গাছতলায় বসে আছে, এত গরম, কারণ এতক্ষণ ধরে ফ্যানের হাওয়াটা কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এখন সূর্যটা এদিকে মানে কি বলবো পশ্চিম দিকে যাওয়ার জন্য মানে গেছে, তার জন্য ঘরটা বেশি গরম হয়ে গেছে। তো চলো আমি এখন স্নান করে ওইদিকে যাব। তো আমি স্নান করে নিয়ে আগে ঝটপট করে। রণদীপের মার স্নান, মার তো সকালবেলায় স্নান হয়ে গেছে, রণদীপও স্নান করে নিয়েছে, ও স্নান করে ঘুমিয়েছিল। তো যাই হোক সবাই তিনজনে মিলে লম্বা একটা ঘুম দিয়ে মানে ঘুম দিয়ে উঠলাম। তো চলো আমি এখন ঝটপট করে আগে স্নানটা করে নিই। আর এত রোদ্দুর না কি বলবো, মানে ভীষণ রোদ্দুর বাইরে। আমি ঝটপট করে স্নানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ওই যে বললাম লম্বা একটা ঘুম দিয়ে এই পাশে মা হচ্ছে রণদীপকে নিয়ে বা খাড়ার মধ্যে বসেছিল। এই পাশটা না এত হাওয়া কি বলবো, পুরো ফাঁকা এই পাশটা, মাঠের দিকটা। তো তার জন্যই হচ্ছে আমিও এখানে চলে এসেছি। এসে কাকি বলছে যে আম খা, তার জন্য কয়েকটা আম পেড়ে দিল। আর এই গাছের আমগুলো কিন্তু খুব অনেক মিষ্টি হয়, ছোট ছোট আম, আর প্রচুর আম ধরেছে। গাছটাও অনেক বড়, ওখানে দুটো কি তিনটে গাছ আছে। আর এই দেখো ছোট্ট হিমসাগর আম গাছে কত কত আম ধরেছে। তো ওই আমগুলো এখনও সেরকমভাবে মানে সেরকমভাবে পাকেনি। আর এই কুটি আমটা দেখতেছো না, ছোটো আমটা আগেই পাকে। তো যাই হোক, এদিকে স্নান করা বাদ দিয়ে ভাবলাম যে কয় কেন না বসে বসে এখানে কয়েকটা আম খাওয়া যাক। আর এখানে যার বাড়িতে যেখানেই যাবা কেন কেন কোনো আম কিন্তু মানে পাবাই বাবা, মানে এখানে থাকলে তুমি এক সপ্তাহ যদি থাকো তোমাকে আম খেতে খেতে আর মনে হবে না যে আম খাইতে। চলো গাছ পাকা আম যতই দেখি লোভ লেগেই থাকে। তো টাটা সবাই বন্ধুরা, আজকে সকালটা ভালোই কাটলো।